কান্দিতে বাম কংগ্রেসে বড় ভাঙন। তৃণমূলের জেলা সভাপতি তথা কান্দির তৃণমূল বিধায়ক অপূর্ব সরকারের হাত ধরে কংগ্রেস, সিপিআইএম ও নির্দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল তিনজন পঞ্চায়েত সমিতির সদস্য, আটজন গ্রাম পঞ্চায়েত সদস্য। আজ মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের হেলিপক্স ময়দানে শহর তৃণমূল কংগ্রেসের ডাকে আয়োজন সভা করা হয়েছিল। আসন্ন জনগণ সভার এদিন এই সভা থেকেই মূলত 100 দিনের কাজের বকেয়া টাকা এবং বিভিন্ন জনমুখী কর প্রকল্পের বকেয়া অর্থ অভিমুখী কর প্রকল্পের বকেয়া অর্থ অবিলম্বে মেটানোর দাবি তুলে ধরেন।
ওই মমতা ব্যানার্জির কাজ দেখে, উন্নয়ন দেখে, সেই জন্য জয়েন করলাম।
মানে কোন পঞ্চায়েতে ছিলেন?
জয়েন পঞ্চায়েত।
জয়ন
এখন কি মনে হচ্ছে যোগদান করার পর মানুষের কাজ করতে পারবেন?
তাই তো মনে হচ্ছে কাজ করব বলে জয়েনটা করেছি।
কোনো চাপের কাছ থেকে হেরে চাপে চাপে পড়ে আসেননি তো?
না।
সারা বাংলার মানুষকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন ব্রিগেড চলো, কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে, গরিব মানুষকে টাকা বন্ধ, যেমন একদিকে শিক্ষা খাতে টাকা বন্ধ, স্বাস্থ্য খাতে টাকা বন্ধ, গ্রামীণ উন্নয়নে টাকা বন্ধ, এরকম সমস্ত বিষয়ে 2021-এর নির্বাচনে পরাজয়ের পর প্রতিহিংসা চরিতার্থ করার স্বার্থে এই টাকা বন্ধ করে দিয়েছে, যা বাংলার ন্যায্য অধিকার, বাংলার গরিব মানুষের হকের টাকা। তাই হকের টাকা রোজগারের জন্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যাওয়ার। তাই কান্দি শহর তৃণমূল কংগ্রেস, এখানকার পৌরসভা chairman, vice chairman, councillor, town সভাপতি, সমস্ত শাখা সংগঠনকে সাথে নিয়ে কান্দির সর্বস্তরের বুদ্ধিজীবী, শিক্ষিত মানুষ, মাতৃমণ্ডলী থেকে শুরু করে প্রত্যেকটি ওয়ার্ড থেকে মিছিল করে আজ এই সভায় উপস্থিত হয়েছে। আজ এই জনগর্জন সভায় উপস্থিত হওয়ার জন্যে এবং আমাদের তৃণমূল কংগ্রেসের যা বক্তব্য, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষতার পক্ষে, বঞ্চনার বিরুদ্ধে, সেই বক্তব্য রাখার জন্যেই, মানুষকে সাথে নিয়ে যাওয়ার জন্যে একটি প্রস্তুতি সভা এই শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হয়েছে। আমরা সবাই একজন শহরের মানুষ হিসাবে সেখানে উপস্থিত থেকেছি।
আজকে বেশ কিছু যোগদান করতে দেখা গেল তৃণমূল কংগ্রেসে।
আজকে ভরতপুর পঞ্চায়েত সমিতি এবং জজান গুন্দুরিয়া গ্রাম পঞ্চায়েতের অনেক সদস্য, প্রায় 11 জন, 3 জন পঞ্চায়েত সমিতি, 8 জন গ্রাম পঞ্চায়েত, তারা আজকে এই কান্দি পৌরসভার মাঠে, হ্যালিফক্স মাঠে এই সবাই যোগদান করলেন। অর্থাৎ প্রতিবাদের যে কর্মসূচি, বঞ্চনার যে কর্মসূচি, বঞ্চনার বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে তারা সামিল হলেন। তাদেরকে আমরা গ্রহণ করেছি, তাদেরকে অভিনন্দিত করছি, তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আগামী দিন একসাথে সবাই মিলে যে ভরতপুর ১ নম্বর ব্লকের উন্নয়নে সামিল হোক, পরিষেবায় সামিল হোক, যা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থেকে মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। তাই সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই তৃণমূল কংগ্রেসের যোগদানের জন্য।
আমাদের মমতা ব্যানার্জি উন্নয়নের কাজ দেখে, আমাদের অভিষেক ব্যানার্জি যুব নেতা, ওনার সব কাজ সব কিছু দেখে আমি টারজান ভাইয়ের হাত ধরে আমাদের জেলা সভাপতির সাথে এখন আমি জয়েনটা করলাম।
কেন নির্দলে কেন দাঁড়িয়েছিলেন?
নির্দলে দাঁড়িয়েছিলাম, তৃণমূলের টিকিট পাইনি। আমি
তৃণমূল টিকিট পাননি বলে জানিয়েছিলেন।
আগে তৃণমূল করতেন?
করতাম,
কার সঙ্গে কোন গ্রুপে ছিলেন?
অভিষেক ব্যানার্জি,
টারজানের গ্রুপেই ছিলাম।
টারজান তখন টিকিট দেয়নি?
অভিষেক ব্যানার্জি,
না, উনি সঞ্জয় সরখেল আমাদের সভাপতি ছিল ওই পার্টে। তিনটে জজান, গুন্দুরিয়া আর গড্ডা।
অভিষেক ব্যানার্জি এক টাইমে বলেছিল যে নির্দলকে নেবো না, তা সত্ত্বেও আপনি এলেন।
টারজান দাঁড়ান, নির্দল
এলাম, মানে যিনি টিকিটটা পেয়েছিলেন উনি মানে যে আমার ওয়ার্ডটা উনি দাঁড়ান, মানে অনেক কিছু একটা ওয়েট করতে হবে।
টারজানই কি বলেছিল নির্দলে প্রার্থী হতে?
না না না, বলেন।
তো আপনি তো টারজান তো ব্লক সভাপতি, সঞ্জয় সরকার ব্লক,
আমি টিকিট পাইনি সেই জন্য বলেছিলাম আমি নির্দল থেকে লড়ে আমি TMC জয়েন করে নেব,
সেটা ব্লক সভাপতির নেতৃত্বে।
নেতৃত্বেই আমি জয়েন করব।
কি নাম আপনার?
জাহিরুল স্যার।
কি কারণ?
দেখুন, মানুষ আমাদেরকে নির্বাচিত করেছিল ভোট দিয়ে তাদের সঙ্গে বা পাশে থাকার জন্য, এলাকার উন্নয়নের জন্য।
লোকনাথ বাবু,
তো আজকের যা বর্তমান পরিস্থিতি, তাতে রাজ্যের উন্নয়ন তথা সার্বিক মানুষের পাশে থাকতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় তথা আমাদের যে বর্তমান তৃণমূল কংগ্রেস, তার সঙ্গে না থাকলে কিন্তু সেই উন্নয়ন বা তাদের পাশে থাকা কিন্তু সম্ভব নয়। সেই জন্যই আমরা কংগ্রেস ছেড়ে এখন তৃণমূলের সঙ্গে যোগদান করেছি।
কি নাম আপনার?
আমার নাম আলী মোহাম্মদ খান, আমি ভরতপুর ১ নম্বর ব্লকের পূর্ত কর্মদক্ষ।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।